আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা ভালো আছেন? আজকে আমি কথাটা করছি আমার নিয়ে, যে আমি ভিডিও বানাই, তা আমার ভিডিও ভিউ ভিউ হয় না, ভিউ হয় না। এটা কেন জানেন? আমার ভিডিওতে ভিউ হয় না কারণ আমি চ্যালেঞ্জ দিতে পারি না, ভালোবাসা মানে কারো চ্যালেঞ্জ দিতে পারি না আপনাদের কাছে, দর্শকের কাছে। ওইসব ভিডিও ভিউ হয় কেন জানেন? ওনাদের মতন আমি চ্যালেঞ্জ দিতে পারি না যে আপনি মাকে ভালোবেসে থাকলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার বা সাবস্ক্রাইব করবেন। হুম, মানে আপনি যদি মাকে যদি সত্যি ভালোবাসেন তাহলে আপনি সাবস্ক্রাইব করবেন বা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি না বেশি ভালোবাসে থাকেন তাহলে হচ্ছে আপনি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন না। তাহলে এতে কি বোঝা গেল? লাইক করলে আপনি ভালোবাসেন, মাকে ভালোবাসেন, আর লাইক না করলে আপনি ভালোবাসেন না। সাবস্ক্রাইব না করলে মাকে ভালোবাসেন না, আবার সাবস্ক্রাইব করলে আপনি মাকে ভালোবাসেন। এটা হচ্ছে ভিডিওতে বোঝায়, হুম, আমাদের ভিডিওতে বোঝায়। তেমন ওই যে আমাদের পেয়ারে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাদের বিষয়, ওনাদের ভিডিও বেড়ে তুলে ধরে যে আপনি নবীকে ভালোবেসে থাকলে একটা লাইক কমেন্ট একটা শেয়ার করবেন। মানে আপনি যদি ভালোবেসে নবী ভালোবেসে থাকলে আপনি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি না করেন তাহলে আপনি নবীকে ভালোবাসেন না। এটা হচ্ছে প্রমাণ। মানে লাইক কমেন্ট শেয়ার করলে আপনি ভালোবাসেন, আর লাইক কমেন্ট শেয়ার না করলে আপনি ভালোবাসেন না। হ্যাঁ, এই জন্যই আমার ভিডিওতে আমি এগুলো দিই না যে আপনি নবীকে ভালোবেসে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। কেন ভালোবাসে মন থেকে। হ্যাঁ, নবী তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, শেষ নবী, তাই না? তাহলে আমরা কি ভালো, আমরা তো ওনাদের উম্মত, তাহলে আমরা ওনাদের ভালোবাসি না? তাহলে এতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে কীভাবে বোঝাতে চাচ্ছে? লাইক কমেন্ট শেয়ার করে নবীকে ভালোবাসতে হবে। হ্যাঁ, ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন, তাই না? না, আমার ভিডিওতে আমি এসবগুলো দিই না। হ্যাঁ, যে আপনি নবীকে ভালোবেসে থাকলে একটা লাইক কমেন্ট একটা শেয়ার দিয়ে দেন। এই জন্য আমার ভিডিওতে কী হয়, ভিউ হয় না। এটা হচ্ছে আমার ভিডিওতে ভিউ হয় না, দুইশো তিনশো ভিউ হয়, এই হচ্ছে বিষয়। Thank you, ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।